Hello everyone, good morning. আমি সৌমিতা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে গতকাল রাতে আমনটা ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে সেটা খেয়ে নেব। ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রিজে তো মাছ রয়েছেই, সেগুলোকে হচ্ছে রান্না করব। আর আজকে হচ্ছে মাথা দিয়ে, মানে মুগ ডাল দিয়ে মাছের মাথাটা করব, তো সে কারণে হচ্ছে মাথা একটা বার করে নিয়েছি। তো এই যে এখানে মাছের ঝোলটা করছি, তারপরে হচ্ছে বাকি রান্না টান্নাগুলো করব। এখানে কাতলা মাছ এনেছিল, তো কাতলা মাছটাকে মোটামুটি একটু পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু একটু মাখো মাখো টাইপের করবো, যেহেতু মাছের মাথা দিয়ে ডাল করব। তো সব মাছই একসাথে ভেজে নিয়েছি। আর এদিকে মুগ ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছিলো, মাছের মাথা দিয়ে মুগ ডালটাকেও কিন্তু এখানে বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর এর সাথে যদি একটু গরম গরম কিছু ভাজা থাকে তাহলে কিন্তু দারুণ লাগে। তো এই যে ডালের পাতে খাওয়ার জন্য একটু আলু ভাজাও করে নিচ্ছি। আর হচ্ছে আজকে বানাবো হচ্ছে ধনে পাতার চাটনি, আর এদিকে ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাও বানাবো, সে কারণে এখানে আলু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। শীতকালে নানা ধরনের সবজি পাওয়া যায়, তাই আমার ইচ্ছে করে সব কিছুতে একটু করে মটরশুঁটি দিতে। মটরশুঁটি খেতে যেহেতু ভীষণ ভালোবাসি, আর যেহেতু আর এই কদিনই মটরশুঁটি পাওয়া যায় সেই কারণে আর কি। তো এই যে রান্না টান্না একদম হয়ে গেছে, এখানে ভাত, এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ধনে পাতার চাটনিটাও করে নিয়েছি, আর সাথে এখানে আলু ভাজা, আর হয়েছে মাছটাকে একটু কষা করে বানিয়েছি। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মামামের বাবা অফিসে যাবে, তো টিফিনটা এখানে প্যাক করে দেবো, আর ওকে ব্রেকফাস্টও কিন্তু দিয়ে দেবো। তো মামামা ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে মেয়েকে রেডি টেডি করে দিয়েছি, আর ওকে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে স্কুল।
কি কিনবে?
তো সকালে যেহেতু স্নান করিয়ে ওকে স্কুলে নিয়ে যায়, ফিরতে যেহেতু অনেকটাই দেরি হয়, তো এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, কিছু দূর গিয়ে কিন্তু আমরা রিক্সা করে নেব। তো স্কুল হয়ে গেছে, স্কুল থেকে ফিরে গেছি। তো এই দেখো ওকে আমি খাওয়ার জন্য উঠতে বলছি, এ দেখো কিছুতেই উঠছে না, শুয়ে পড়েছে। স্কুলে এতটাই দুষ্টুমি করে, মানে খেলাধুলো করে, তো এসে একদম মানে হাঁপিয়ে ওঠে। তো মানে ভাত খেতেই চায় না, ভাত খেতে খেতে আর কি ঘুমে ঢুলতে থাকে। তো সন্ধে হয়ে গেছে, আজকে ভাবলাম যে অর্ধেকটা বাঁধাকপি রয়েছে, তো সেটাই আজকে রান্না করব। তো সে কারণে যে বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। আর একটা বাঁধাকপি তো একদিনে খাওয়া সম্ভব হয় না, যেহেতু লোক সংখ্যা খুবই কম, তো একটা বাঁধাকপি দুদিনে কিন্তু শেষ হয়। তো একদিকে হচ্ছে আমি চাটা বসিয়েছি, একটু চা খাবো, আর বাঁধাকপিটাকে কেটে রেখে দিচ্ছি। শীতকালে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে যাওয়া যায় তত তাড়াতাড়ি কিন্তু আমার ভালো লাগে। তো সে কারণে যে ঝটপট করে রান্নাটা করে নেবো, আর তার সাথে রুটি বানাবো, আর মামামের জন্য কিন্তু একটু ডাল বসিয়ে দেবো, এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বাঁধাকপিটা কেটে রেখে দিচ্ছি। শীতকালের বাঁধাকপি তো সেভাবে ভাপিয়ে নিতে হয় না, যেহেতু একদম ফ্রেশ থাকে। আর এদিকে হচ্ছে চাটাও হয়ে গেছে, চাটাকে খেয়ে নেবো, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রাতের রান্না করব।
কি? তো এই যে মামাম এখানে একটা পপকর্নের প্যাকেট দেখে আমাকে বলছে এটা ওকে বানিয়ে দিতে।
দাও বানিয়ে দিই। তুমি খাবে?
তো প্রথমে ভেবেছিল যে এভাবেই মনে হয় খাওয়া যায়, কিন্তু আমি বললাম যে না, এভাবে খাওয়া যায় না, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। তো এই যে দেখো পপকর্নটা এখানে বানিয়ে দিয়েছি, আর পপকর্ন খেতে না ও ভীষণ ভালোবাসে। তো এই যে ওকে দিয়েছি, ও এখানে বসে বসে খাচ্ছে রান্নাঘরে, আর আমি এখানে কিন্তু রান্না করছি।
কেমন? খাও। চামচ দিয়ে কে পপকর্ন খায়? দারুণ। একটু একটু।
আর মামাম বাবা অফিস থেকে ফেরার পথে একটু মোমো নিয়ে এসেছিলো, আর মোমোটা খেতে আমার দারুণ লাগে। তো এই যে মোমো খাবো এখন বসে, আর ওইদিকে বাঁধাকপিটাও আস্তে আস্তে হচ্ছে। ব্লগটাও এইটুকু রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।